১৯ এপ্রিল শনিবার বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায় রচনা হতে যাচ্ছে। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন এবং দেশের গণতন্ত্রের প্রতীক বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফিরছেন। জানা গেছে, তিনি ১৮ এপ্রিল শুক্রবার লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবেন। দীর্ঘ ৩ মাস লন্ডনে অবস্থানের পর চিকিৎসা শেষে দেশে ফিরছেন ৭৯ বছর বয়সী এই নেত্রী। Liver cirrhosis, kidney, heart, diabetes ও আর্থ্রাইটিস দীর্ঘদিন ধরে নানা জটিল রোগে ভুগছিলেন তিনি। লন্ডনের the clinic hospital এবং এরপর তারেক রহমানের বাসভবনেই চলেছে নিবিড় চিকিৎসা। শারীরিক অবস্থার উন্নতির কারণে পরিবারের সিদ্ধান্তেই দেশে ফেরার উদ্যোগ নেওয়া হয়েছে। ২০১৮ সালে কথিত দুর্নীতির মামলায় তাকে কারাবন্দী করা হয়। ২ বছরের বেশি সময় তিনি একাকী কাটিয়েছেন কারাগারে। কিন্তু সময়ের আবর্তে বদলেছে দৃশ্যপট। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন ঘটে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের। পরদিন ৬ আগস্ট রাষ্ট্রপতির আদেশে মুক্তি পান বেগম জিয়া। কিন্তু তিনি রাজনৈতিক সুবিধা না নিয়ে সরাসরি আইনি লড়াইয়ে জিতেছেন কথিত দুর্নীতির মামলায়। তবে এখনও চলছে ষড়যন্ত্র। জিয়া পরিবারকে রাজনীতি থেকে সরিয়ে দিতে চলছে নানা চক্রান্ত। তার লন্ডন থেকে ফেরাকে ঘিরে ছিল নানা প্রশ্ন। ফিরবেন তো? ফিরতে পারবেন তো? সব প্রশ্নের অবসান ঘটাতে আগামী ১৯ এপ্রিল তিনি ফিরছেন বাংলাদেশে। রাজনৈতিক অঙ্গনে তার এই প্রত্যাবর্তন কি প্রভাব ফেলবে? রাজনীতির মাঠ কি আবারও উত্তাল হবে? উত্তর দেবে সময়। তবে আপাতত খালেদা জিয়ার দেশে ফেরা বিএনপি সমর্থকদের জন্য এক বড় আশা ও প্রত্যাবর্তনের বার্তা।